আমার বায়ারা, আমার আল্লাহ এবার বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুসলমান ভাই, সূরাতুল আনফালে আমার আল্লাহ বললেন, এই ইমানদার ভালো করে শোনো, আমি আল্লাহ বললাম আল্লাযীনা ইউকিমুনাস সালাত, তোমরা নামাজ কায়েম করো, যারা নামাজ কায়েম করে, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আর যারা আল্লাহর দেওয়া সম্পদ থেকে যারা ব্যয় করে তারা হলো এক নাম্বার ইমানদার। জোরে বলেন ঠিক কিনা? এটা আমার কথা না, আমার আল্লাহ এবার স্পষ্ট করে বলেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাহ ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, যারা নামাজ কায়েম করে, নামাজের পাশাপাশি এবার যারা আল্লাহর দেওয়া সম্পদ থেকে আল্লাহর ঘরে দেয়া দেয়, আল্লাহর পথে বিলীন করে, আল্লাহর রাস্তায় দেয়, আমি আল্লাহ আমার জবান মোবারক দিয়ে বললাম, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হইল এক নাম্বার ইমানদার। সুবহানাল্লাহ। কে বলছেন এটা? সূরাতুল আনফালের কথা। তারাই হলো এক নাম্বার ইমানদার। আমরা কি এক নাম্বার ইমানদার হইতাম নি ভাই? জোরে হই না, হইতাম নি আমরা এক নাম্বার ইমানদার? কাজেই এক নাম্বার ইমানদার যদি হতে চান, এক নাম্বার হলো নামাজটা পড়া লাগবে। পড়া লাগবে না? লাগবে না? এখন আমরা যদি নামাজ পড়ি আর যদি এক নাম্বার ইমানদার যদি আমরা হই, তাহলে আল্লাহ আমাদেরকে পুরস্কার দিবেন কয়টা? হ্যাঁ হ্যাঁ আমি আঙ্গুলি দেখাইছি কয়টা? এটা আমার আয়াতের কথা বলছি। কয়টা দিবেন? তিনটা। আল্লাহ বলেছেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, জুনে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা, তুমি নামাজ পড়লা, পাশাপাশি আমি আল্লাহর উপর ভরসা করলা, আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে আল্লাহর ঘরে দান করলা। ওরে বান্দা শোনো, আমি এবার এক নাম্বার পুরস্কার দেব, আমি আল্লাহর কাছে তোমার মর্তবা হাজার গুণ কোটি গুণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ। মর্তবা কার কাছে বাড়বো? সম্মান কার কাছে বাড়বো? আর আজকে আমরা কই না হুজুর সম্মান আল্লাহর কাছে পরে, আগের দিনে চেয়ারম্যানের কাছে যদি বাড়ে তখন তখন সামনে রমজান, তেল চাউল চিনি ডাইল কিচ্ছু ভাই। কথা জুড়ে না, ঠিক না ঠিক? সামনে রমজান মাস আইতেছে না, এখন এক কেজি চিনি পাইলে তো আলহামদুলিল্লাহ, ডাইল তেল চাউল পাইলে ভালো না। কথা কই না এখানে? হ্যাঁ, খাজও লাগবে এগুলা, কিন্তু না, চেয়ারম্যানের কাছে ভালো হওয়ার চেষ্টা না করিয়া আল্লাহর কাছে ভালো হওয়ার চেষ্টা করেন। চেয়ারম্যান সাহেব আল্লাহ তোমার ঘরে ফাটাই দিবে। কথা জোরে হয় না, ঠিক না বেঠে? চেয়ারম্যানের ঘরে আড়া লাগতো না, আল্লাহ খাবে অমনি যা আমার বান্দার ঘরে জায়গা দিয়ে আই গিয়া। কথা জোরে হয়, ঠিক না বেঠে? লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, এক নাম্বার। দুই নাম্বার ওয়া মাগফিরা। আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা শোনো, এক নাম্বার পুরস্কার হলো আমি আল্লাহর কাছে তোমার সম্মান বাড়িয়া যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আল্লাহর কাছে তোমার মর্তবা আমি আল্লাহ বাড়ায়া দেব। দুই নাম্বার পুরস্কার হলো বান্দা শোনো, আমি আল্লাহ এত খুশি হই, খুশি হইয়া আমি আল্লাহ তোমার জিন্দেগির সমস্ত গুনাহ মাফ করে দিয়া দেব। নামাজ পড়া লাভ আছে নি? কথা কন্যা, লাভ আর লাভ, কোনো লস নাই। আর যারা নামাজ পড়ে না তারা লস না লাভ? তারা শুধু দুনিয়াতে লস। দেখবেন কেমন আমি হাসা কথা একটা কইয়া দিলাই, দেখবেন যারা নামাজ পড়ে না তাদের পেরেশানির কোনো শেষ নাই। কথা যেটা বলেন ঠিক না বেটি? ও ভাই পেরেশানি এখানে আপনি আমার কইন যে হুজুর নামাজ পড়তাম, বাচ্চার রিজিক আমার হাতো, মার রিজিক, বাবার রিজিক, আমার রিজিক, আমার বউ বাচ্চা যা কিছু সব খাওয়ানি লাগে, হুজুর নামাজ পড়ার সুযোগ নাই। আমি কইলাম মিয়া সলারে গুল্লি মারো, আগে নামাজ পড়ো, এত টেনশন করা লাগতো না, সবার রিজিক তোমার হাতে আল্লাহ তুলে দিলেন। কথা জোরে ঠিক আছে? ঠিক? এত টেনশন করা লাগে না তো। আপনি আল্লাহর কদমে সেজদা দিয়া দেখেন, শুধু পাঁচ ওয়াক্ত নামাজে দেখবেন রিজিকটা আল্লাহ কোন জায়গা টাকা দিয়া দেয়, আপনি বিন্দু পরিমাণ ধারণা করতে পারবেন না যে আমার রিজিক বুঝুন ওই জায়গাটা আছে। সুবহানাল্লাহ জুড়ে হয় আপনারা। আল্লাহ এরপরে বলতেছেন, ওই কথাটা এরপরে বলতেছেন, ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে শেষ আল্লাহ বলতেছেন, বান্দারে রিজিকের লাগি তুমি নামাজ পড়ো না, টেনশন পেরেশান, আমি আল্লাহ তো হইলাম, তুই নামাজ পড়, আর আমি আল্লাহর পক্ষ থেকে যা কিছু পাইছ দুই টাকা এক টাকা মসজিদে মাদ্রাসায় দে, উলামায়ে কেরামকে দে, মাহফিলে দে, দেখবেন আমি আল্লাহ তোর বড় সম্মানিত রিজিক, সম্মানজনক রিজিক আমি আল্লাহ তোর ঘরে পৌঁছাই দিয়ে দিই। ওয়ারিজকুন কারীম মানে সম্মানজনক রিজিকের ব্যবস্থা কইরা দিব স্বয়ং আল্লাহ। নামাজটা খালি দূরি সুবহানাল্লাহ। বাড়ি আপনারা কইছেন সুবহানাল্লাহ, যে হুজুর আমি সুবহানাল্লাহ কেন কইতাম, আমার আব্বাই আমারে খাওয়ায়, আমার ভাইয়ে খাওয়ায়, তো সুবহানাল্লাহ করতে হয় না, যখন নিজে খাই তখন সুবহানাল্লাহ কই মনে মা হাসান আমি যা তো সুবহানাল্লাহ জোরে হই, আর একটু জোরে সুবহানাল্লাহ। যত সুবহানাল্লাহ বলবেন তত ফজিলত আছে না নাই? আছে না নাই? এক একবার সুবহানাল্লাহ বলে আপনার জান্নাতে একটা গাছ আল্লাহ লাগাই দিব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বেশি করে বলবেন, দেখবেন হঠাৎ করে আল্লাহ বলবেন বান্দারে যা তোরে আমি মাফ করে দিয়ে দিলাম। আমার বায়ানা এবার ভালো করে শোনেন, এবার আসেন আর একটা সূরায় যাই। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল জুমার মধ্যে আমার আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আমার আল্লাহ বলেন, ওরে ইমানদার ভালো করে শোনো, যখন ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ, যখন তোমাদেরকে আযানের মাধ্যমে জুমার নামাজের দিকে ডাকা হয়, মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ, তোমরা আল্লাহর রহমতের দিকে তোমরা ধাবিত হও। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এ বান্দা ভালো করে শুনবা, ও ব্যবসায়ী ভাই ভালো করে শোনো, আমার আল্লাহ সূরাতুল জুমায় স্পষ্ট করে আমার আল্লাহ বললেন, জুমার আজানের পর সম্পূর্ণরূপে ব্যবসা কাজকর্ম হারাম। ঠিক কিনা জোরে বলে? বলে আমরা জুমার আজানের পরে কাজকর্ম করি কি করি না? আমার আল্লাহ স্পষ্ট করে বললেন, ওয়াদারুল বাই, এরে বান্দা ভালো করে শোনো, জুমার আজান যখন হয়ে যায়, মুয়াজ্জিন সাহেব যখন আল্লাহু আকবার বলে ফেলে, জুমার আজান যখন দিয়ে দেয়, আর ইমাম সাহেব যখন আলহামদুলিল্লাহ বলে ফেলে, ওরে বান্দা আর ঘরে বসে থাকিও না, আর গোসলের সময় নাই, আর পাঞ্জাবি পরিও না। এ বান্দা ভালো করে শোন না, এক কথায় আজানের আগে একটা ঘন্টা সময় হাতে নিয়া আল্লাহর রহমতের দিকে যাওয়ার জন্য এর আগেই প্রস্তুতি থাকার দরকার আছে না না? অথচ আমরা এমন মাজা ভাঙ্গা মুসলমান, ইমাম সাহেব ওয়াজ করে শেষ, খুতবা দাঁড়ায় যায়, তারপরে গড়টা খেয়া বার হইবার চায় না। কথা হাসানা মিছা? বউয়ে কয় কিতা হইছে আজকে তোমার, আজকে গড় থেকে বারো না কেন, হুজুর ওয়াজ শেষ করে দিছো। হ্যাঁ ও তো উন্দাল লেখে নাই মায়ের সরম দে বড় ভূত কিতাবে তুই কিতা কর গুর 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 করস কিতাবে গড়টাকে তোর কিতা মনে বারো নি চায় না নি। হ্যাঁ তাড়াতাড়ি যা, আমি সাহেব ওয়াজ শেষ খুতবা দিলাই বা তারপরে বারো বার মনে চায় না। আল্লাহর বান্দা কথা না আছে না মিছা? হ্যাঁ আল্লাহর বান্দার শরমে চরম দিতে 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 আল্লাহর বান্দা একবার নতুন কন্যা আল্লাহ আইতে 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 মসজিদ আইছে না, এই দেখুন ইমাম সাহেব খুতবা দেন, আগের সাইডে এক সুন্নত নাই। না কথা কন্যাতে কথা হয় না, ফরন নি ভাই, আপনার আগের ছোট কথা না ফরন নি? আমি তো মোটামুটি জানি, কারণ আমার জুমার মসজিদে কমসে কম পনেরো ষোলোশো মানুষ হয়, দুই হাজারের কাছাকাছি আমার জুম্মা, বুঝতে পারছেন? আমি তো জানি পরিস্থিতি কিসা, আমার জানাই লাগতো না। এরপরে মেসাব যে আইসুন, আই আমার তো দুই রেখা পড়ছুন, কয় রেখা? ইয়েও উজু ঠিক ঠিক মতো করছুন কিনা আল্লাহ জানে। দুই রেখা থইলেও আবার ব্যাগ গিয়ার লাগাইছুন, কথা জোরে হন্যাতে লাগাই আবার ব্যাগ গিয়ার মানে বারোই জায়গা আবার, মানে শুরু তো চারি রেখাত নাই, পিছনে চারি রেখাত নাই, দুই রেখা তোরে ব্যাগ গিয়ার লাগাই। কথা জোরে ঠিক না বে ঠিক? এটা নামাজ, এটা নামাজ নি, এটা নামাজ নি। কিতার লাগে আইলা জুমাত, কিতার লাগি তুমি আইলা? হ্যাঁ জুমার নামাজে আসছেন, কমসে কম আল্লাহর চিনেন, আল্লাহর চিনিয়া কমসে কম নামাজে সেজদাটা দিয়া দেন, জমিন যেন কাঁপে। সুবহানাল্লাহ জোরে হন না কেন? আগের জমানার মুসল্লিরা যখন জমিনে সেজদা দিত, তাদের সেজদার বাইরে জমিন কাঁপতো। আর আমরা যখন জমিন তো কাঁপা দূরের কথা, ফালঙ্গের খাটুই খাপা। কথা জোরে হন ঠিক আছে ঠিক? হ্যাঁ আমরা ঈদের নামাজ পড়লাম, আল্লাহ যেন হেফাজত করে, জোরে হন আমিন। আমার বায়ারা, আমার আল্লাহ এবার বললেন ওয়াদারুল বায়ে, ব্যবসা বাদ দিয়া দাও। বায়ে কোন শব্দের অর্থ হলো ব্যবসা, ক্রয় বিক্রয়। এখানে স্পষ্ট করে আল্লাহ বললেন জুমার আজানের পরে যারাই ব্যবসা করবে ব্যবসার বরকত হবে, কারণ আল্লাহর নিষেধ। কার নিষেধ? কথা কার নিষেধ? আল্লাহর নিষেধ। আমার বায়ারা, এরপরে আমার আল্লাহ পরবর্তী আয়াতে বলেন ফাইযা الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله। আমার আল্লাহ বলেন, ওরে বান্দা, মায়ের শরম দিতে দিতে ঘর থেকে বাহির হইলা, জুম্মার নামাজে তুমি আগমন করলা, আগের চার রাকাত নাই, পরের চার রাকাত নাই। ওরে বান্দা, ভালো করে শোনো, তুমি নামাজ পড়লা, এ মুসলমান ভালো করে শুনবা, আমার আল্লাহ স্পষ্ট করে বললেন, ওরে বান্দা, নামাজ শেষ হয়ে গেল, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। জুড়ে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন, জোরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, ওরে বান্দা, নামাজ শেষ হয়ে গেছে, এবার আমি আর তোমাকে বলবো না, মসজিদে বসিয়া থাকো, মসজিদ থেকে বের হইও না। এরপরে আমার আল্লাহ নিজে নিজে বললেন, ওরে বান্দা শোনো, ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা, ও উমরপুরের যুবক ভাই ভালো করে শোনো, ও বৃদ্ধ বাবা ভালো করে শুনবা। আমার আল্লাহ স্পষ্ট করে বললেন, নামাজ শেষ হয়ে গেছে, এরপরে ইমাম সাহেবের অধিকার নাই বলার, তুমি মসজিদে বসো, মুয়াজ্জিন সাহেবের অধিকার নাই মসজিদে বসো। আমার আল্লাহ এবার বললেন, ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আমার আল্লাহ বলেন, এবার তোমরা জমিনে চড়িয়ে যাও, আমি আল্লাহর পক্ষ থেকে রিজিকের তালাশের জন্য। জুড়ে বলেন ঠিক কিনা?